হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। তো রিয়া অ্যান্ড ঋতিকার নতুন একটা ব্লগ ভিডিওতে অনেক অনেক স্বাগত, অনেক welcome. চলে এলাম তোমাদের জন্য নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর ভিডিওটা মানে শুরু করলাম রাস্তা থেকে, কারণ আজকে যাবো বাপের বাড়ি। যেহেতু ষষ্ঠী, বুঝতে পারছো, ষষ্ঠী দিন বাপের বাড়ি যাচ্ছি। আর এদিকে দেখো সোনা আর মা হেঁটে হেঁটে যাচ্ছে, আর তোমার দাদাভাই টোটো দাঁড় করিয়ে রেখেছে। টোটো রিজার্ভ করে রেখেছিলাম আগে থেকেই, যে আমরা বেরিয়েছি ভোর পাঁচটার সময় বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। কিন্তু দেখে মনে হচ্ছে না ভোর পাঁচটা, এত সকাল হয়ে গেছে। তো পাঁচটার সময় আমি, তোমার দাদা ভাই, সোনা, আমার মা, আমার মা নিতে এসেছিলো, তাদের আমরা বেরিয়ে পড়েছি। দেখতে পাচ্ছ তোমার দাদাভাই বসে আছে, এদিকে সোনা আর আমি বসে আছি, আর মা বসে আছে। চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করি। আর সকালবেলা খুবই ভালো লাগছিলো, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে যাচ্ছিলাম। তো এদিকে দেখো মা, সোনা, আমি বসে রয়েছি। তো আজ অনেকদিন পর বাপের বাড়ি যাচ্ছি, খুবই আনন্দ হচ্ছে, খুবই ভালো লাগছে। আর সোনা দেখো বজু করছে, ওকে তাকাতে বলছে, তাকাচ্ছিল না। আর দেখো সাইডে প্রকৃতিগুলো কত সুন্দর লাগছিল ভোরবেলায়, মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, আর চারিদিকটা প্রকৃতি কি সুন্দর সবুজ হয়েছিল, এত দারুণ লাগছিলো দেখার মতন। তো তারপরে দেখতে দেখতে আমরা কল্যাণী দেখো ব্রিজটা পার করছি আমরা এখন। যেহেতু তোমরা জানো আমার বাপের বাড়ি রানাঘাট, তো কল্যাণী ব্রিজ পার করার পরে তারপরে আমরা ওদিকে গিয়ে কল্যাণী গিয়ে পৌঁছাই। তারপরে আমরা গিয়ে আবার ট্রেন ধরে তারপর বাপের বাড়ি যাবো। তো এদিকে দেখতে দেখতে কল্যাণীতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এখন তো দাদাভাই ওদিকে টিকিট কাটছিলো, মা আর আমি সোনাকে নিয়ে আগে হেঁটে যাচ্ছিলাম। সোনা নাকি খিদে পেয়েছে, ও অনেক রাতে খেয়েছিলো, তো তার জন্য খিদে পেয়েছিলো, খাবার কিনে দিলাম। আর দেখতে দেখতে ট্রেনে উঠে পড়েছে, দেখতেই পাচ্ছ। আর আসার সাথে সাথে ট্রেনটা পেয়ে গেছিলাম, মানে মানে যখনই আসি তখনই একটা পর একটা গাড়ি পেয়েছি, বেশিক্ষণ টাইমও লাগেনি। আমরা ছটার আগে ট্রেনে উঠে গেছি। আর এদিকে ট্রেনে বসে রয়েছি তোমার দাদাভাই এদিকে, আমি আর তোমার দাদাভাই এক সাইডে, আর মা সোনা এক সাইডে। সোনা দিকে খাবার খাচ্ছিলো, আর আমরা দুজন একদিকে বসেছিলাম, দেখতেই পারলে তোমরা।
আর কিছুক্ষণের রাস্তা, তারপর পৌঁছে যাবো বাড়িতে। আজকে সোনা মা বসে বসে, আর সোনা চিপস খাচ্ছে বসে বসে। ও সকালবেলা বিস্কুট খেতে বললাম, ও বিস্কুট খাবে না, ও চিপস খাবে। আর দেখো ফাইনালি ট্রেন দিয়ে নেমে আমার টোটোয় বসে পড়েছি। আর টোটোয় বসার পরে আমরা ফাইনালি এখন চলে যাবো বাড়িতে। আর বেশিক্ষণের রাস্তা নেই, একটুখানি রাস্তা আছে, কেউ সোনা দেখো দুষ্টুমি করছিলো। আর এই দেখো কাছাকাছি চলে এসেছি। তার আগে তোমার দাদাভাই একটু মিষ্টিটা নিয়ে নেবে, মিষ্টির দোকানে দাঁড়াবো। তো এদিকে সোনা, আমি, দাদাভাই, মা, আমরা সবাই বসেছিলাম, খুবই ভালো লাগছিলো। সকালবেলা দেখো প্রত্যেকটা দোকান বন্ধ, কারণ সবাই সাড়ে ছটা বাজে এখন, আর সব দোকানে বন্ধ ছিল, খালি মিষ্টির দোকানটা খোলা ছিল। আর এদিকে ধরো তোমার দাদাভাই মিষ্টি নিচ্ছিলো। আর আমার এই নোকারিতে ফুলের বাজার ছিল, সে তারাই যাওয়া আসা করছিলো। আমরা নোকারিতে অনেক বড়, অনেকেই জানো নোকারিতে অনেক বড় ফুলের বাজার আছে, তো তার জন্য। আর দেখতে দেখতে ফাইনালি চলে এসেছে। আর সর্বপ্রথম এসেছিলাম কাকা বাড়িতে, মা কিছু বাজার করবে, তো তো কারণে আমি কাকা বাড়ি চলে এসেছিলাম। আর দাদাও ফ্রেশ হয়ে গেছে, সোনাও ফ্রেশ হয়ে গেছে, একদিকে আমি ফ্রেশ হতে বাকি আছে। চলো চট জলদি করে ফ্রেশ হয়ে নিই, তারপরে কিছুক্ষণ পরে মা বাজার করা হয়ে গেলে আমাদের নিয়ে আবার চলে যাবে বাড়িতে। তো তার জন্য একটু ফ্রেশ হয়ে নিলাম, যেহেতু সকালবেলা। তো মা বললো সোনা একটু ঘুম পাড়িয়ে দেবে, কিন্তু সোনা তো ঘুমের কোনো নামই নেই। তা ফ্রেশ হওয়ার পর কাকি নিয়ে এসেছিলো গুলুকুন্ডি, তো চলো গুলুকুন্ডি চট জলদি করে খেয়ে নিই। আর এই যে আমিও খেয়ে নিচ্ছিলাম, আমার দাদাভাই গুলুকুন্ডি খাচ্ছিলো, আর সোনা একটু খেয়ে আমাকে দিয়ে দিল। আর এই দেখো আমাদের দাদার মেয়ে কত গুলুগুলু, আর ও সবসময় এরকম শুয়ে থাকে। আর আমরা খেলছিলাম বলে ও আমাদের সাথে খেলছিলো টুকি টুকি। আমি যেই ফোন নিয়ে আলো বাড়িয়েছি দেখো আবার মুখ ঘুরে দেখছে, আবার সরে যাচ্ছে ও পাশে, আবার মুখ ঘুরে দেখছে, ও এই করছিলো, আমার সাথে খেলা করছিলো, দেখছো কত দুষ্টুমি করছিলো, এই দেখো। তারপর ফাইনালি বাড়ি চলে এসেছি। আর মা দেখো স্নান দান করে ফ্রেশ হয়ে গেছে। ফ্রেশ হয়ে এখানে যেহেতু জামাই ষষ্ঠী, তার জন্য সব কিছু ষষ্ঠী জামাই ষষ্ঠী করবে বলে সব কিছু গোছাচ্ছিলো। আর তোমার দাদাভাই ওইদিকে চান করতে গেছিলো, আর এদিকে মা সব রকমের ফল নিয়ে এসেছিলো, আর সোনা লিচু ছাড়িয়ে দিচ্ছিলো বাবাকে। তারপর এদিকে ফাইনালি আম, লিচু, চিড়ে, মিষ্টি সব দিয়ে তোমার দাদাভাইকে দিয়ে বসিয়ে ফেলে দিয়েছে। আর চলো ষষ্ঠীটা শুরু করা যাক, আর পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তোমার যাত্রা কেমন হলো সোনা? শাশুড়ি মায়ের কুটির শুনেছেন তো?
সব ঠিক আছে গো।
এই নাও, অনেকদিন ধরে তুমি চাইছিলে না, ওই শয়তান ব্যাঙটা একদম ঠিক হয়ে গেছে। আর উপহারের রূপে এটা না চাইতেই
দেখতে দেখতে শোভাকে মঙ্গলসূত্র দিল। ওই মঙ্গলসূত্র দেখে অনেকই সুন্দর ছিল, সবুজ রঙের মুক্তো দিয়ে বানানো ছিল। ওটা গলায় পরলো আর ভাবলো, ওই শয়তান ব্যাঙের গুহাতে যতগুলো গয়না আছে তার থেকে এটা সব থেকে সুন্দর। এইসব ভাবতে ভাবতে নিজের ভাগ্যের কথা ভেবে অনেক খুশি হলো।
দেখো।
ফাইনালি আশীর্বাদ পর্ব শেষ। এখন জামাইকে পাখা দিয়ে হাওয়া করছিল। তো হাওয়া করার পর এদিকে দেখো তোমার দাদাভাই মাকে প্রণাম করে নিল, আর মাও আশীর্বাদ দিয়ে দিল। আর এদিকে শাড়িটা এনেছিল, তো সেটা তোমার দাদাভাই এখন দিয়ে দেবে মাকে। আর এইদিকে দিয়ে দিল শাশুড়ি মাকে। তো মাকে দেওয়ার পর তোমার দাদাভাই এখন খাবে। ও এখানে একটুখানি সব কুটে কুটে খেয়ে আর সব রেখে দিয়েছে, কারণ ওগুলো খেতে ভালোবাসে না, তো তার জন্যই ও বেশি খায়নি। সব নিয়ম বলে একটু করে কুটে কুটে নিয়ে খেয়ে নিয়েছে। আর মা আমাকে শরীরটা খারাপ লাগছে বলে দই খই দিয়ে একটু মিষ্টি দিয়ে মেখে দিয়েছিলো, সেটা আমি খেয়ে নিলাম। আর তারপর দেখো আমি স্নান দান করে এখানে বসে রয়েছি। আর বসে থাকার পরে একটু পরেই মা রান্না কমপ্লিট হয়ে গেছে, সবাইকে খেতে দিয়ে দেবে। আর তাকে আমি সোনাকে খাইনি, তো চলো তারপর তোমার সাথে ভিডিওটা শেয়ার করছি। আর সোনাকে খাওয়ানো দাওয়ানো হওয়ার পর তারপর দাদাভাইকে খেতে দিয়েছে। এখানে স্যালাড দিয়েছে, ইলিশ মাছ ভাজা, আলুর চিপস, মাছের মাথা ডাল, আর এদিকে দেশি মুরগি আর চাটনি। তো এখানে আমিও অল্প ঝোল নিয়ে মাংস নিয়ে খেতে বসে পড়েছি, কারণ আমার শরীরটা খারাপ বলে মা বেশি ঝোল দেয়নি। আর তারপরে লাস্ট পাতা খেয়ে নিলাম একটা আইসক্রিম। আর আইসক্রিম খাওয়া কমপ্লিট করার পরে তারপরে আমরা চলে গেলাম, একটু বসে থাকলাম। বসে থাকার পরে আমার একটু মা আচার কিনেছিল, কুলের আচার আর চালতার আচার, তো সেটাই আমি খাচ্ছিলাম। খেতে প্রচণ্ড ভালো হয়েছিল আর টকটা খুবই ভালো লাগছিলো খেতে। আর সোনা ওদিক দিয়ে বলছে তুমি একা খাচ্ছ আমাকে দিচ্ছ না। আমাকে তুই টক খাবি তো এইমাত্র মাংস খেয়েছিস, বলছে না আমি খাবো। তো ওকে মাংস টাংস দেওয়ার পরে তো এখানে আমি ভিডিওটা শেষ করছি। তোমার সাথে দেখা হবে আরও নেক্সট ব্লগে।